মেলায় কোনো ছিঁড়ি নেই, মেলায় কি অবস্থা।
তো গাইস এই দেখো আমি এখন মেলায় যাব, তার জন্য এই যে আমি রেডি হয়ে গেছি আর তোমাদের সামনে একটু ঢং করছি। তো এই দেখো এই এই কুর্তিটা পরে কেমন লাগছে দেখো।
কোন দিকে তাকাচ্ছিস তুই? কালকে আসলে তো চলে যাবে।
এটা হচ্ছে বাংলাদেশের পিস, এটা বাংলাদেশের পিস। উন্না উন্না ছিল, উন্না দিয়ে একটা কুর্তি কাটিয়েছি। তো কেমন লাগছে আমাকে বলো। আজকে হচ্ছে বাসন্তী পুজো, মেলায় যাচ্ছি, এখনো একদিনও যাইনি। কালকে দশমী গেছে আর আজকে হচ্ছে বাউল গান মনে হয়, আমি জানি না, মেলায় গেলেই দেখতে পাবো। তো চলো। এগুটু
কি প্যান্ট পরছি,
ও প্যান্ট পরছে, প্যান্টটা পরে নিই। তো ওই দেখো,
আরে বেল লাগবে না, ভিতরে প্যান্ট হয়েছে টাইট হয়েছে।
না কিছু হবে না।
আরে ভিতরে প্যান্ট হয়েছে টাইট হয়েছে,
দেখো বেলটা দিয়ে দিচ্ছি, বেলটা নেবে না।
নেবো না, কোন নেবো।
তো চলো, তো ওই দেখো ওই যে ছেলেও রেডি হয়ে গেছে। ওই প্যান্টটা বললাম, বেল দিয়ে বললাম যে গেঞ্জিটা ভিতরে ইন করে দিতি, কথা শুনলো না, কথা শুনে না, এত দুরান্ত। আর ও এখন মেন কি বলো তো, গেম খেলায় ব্যস্ত, বুঝেছো? হাই কর সবাই, ফোনের দিকে তাকিয়ে হাই করছে, বলো তিনি কাণ্ড। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে কি কি করি, ঠিক আছে, বাই। নে ওইটাই নে না যেটা হাতে নিছিস।
চলে আয়, বসে চলে আয়। ষাট টাকা দরকার নেই, ওটা নেবো না।
দেখি কেমন হয়েছে দেখা।
সৌরভ এসছে ওই যে।
তো গাইজ এই যে আমরা মেলায় এসে দেখো বসে আছি।
গাইস এখানে মেলায় কোনো ছিঁড়ি নেই, মেলায় কোনো লোক নেই। মেলায় তো মেলা, এটাকে মেলা বলে না, কি বলে জানি না, তোমরা কমেন্ট করবে এটাকে কি বলে।
এই মেলাটা খুব ভালো হতো, কিন্তু এখন আর হচ্ছে না,
আগে ভালো হতো, এখন ভালো হয় না,
মেলায় কোনো লোক নেই, বসে আছি। তোমরা গান শুনবে?
ভালো লাগছে না।
পুরো ফাঁকা মেলা।
ভগবান শ্রীকৃষ্ণ অন্যথা চলে গেছে
চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা একটু কি হচ্ছে। চলো
তো ভ্রমর করিল গিয়া।
শ্রীকৃষ্ণ
ওই পাশটা ঘুরা, ওই পাশটা ঘুরা, এই খেয়াল পাশটা কম ঘুরি, পুরো ঘুরা, পুরো ঘুরা, পুরো ঘুরাই নিবি। আমার এসব ভাল লাগে না। চ, কি অবস্থা।
আগের বার ওই কি ওই ছিল ভাই, কিন্তু ছোট ছোট গুলো, হ্যাঁ ছোট ছোট দা।
এইগুলো এইগুলো নিয়ে আসবি।
যাবেন না কিন্তু, কারণ এখন যিনি আসছেন তিনি আর এক সুরস্রষ্টা, ভীষণই অল্প বয়সে একজন মিষ্টি একটা মেয়ে, খুব মিষ্টি করে।
হুম, পাপড়ি চাট, পাপড়ি চাট কেমন টেস্টি?